আপনার খেয়াল করেছেন প্রধান উপদেষ্টা আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একটা ফটো তারা শেয়ার দিয়েছেন মানে পোস্ট করেছেন এটা প্রধান উপদেষ্টার পেয়েছে এবং অন্যান্য জায়গাতেও তারা গেছে আওয়ামী লীগের মানুষ যারা তারা বলতে চাচ্ছে যে আপনার যে ও এই ছবিটা হচ্ছে এডিটেড এবং এমন কিছু মানুষ এই ফটোটা শেয়ার করেছে যে আপনি দেখলে এই মানুষগুলা থেকে আপনি আপনার মানে আওয়ামী লীগ কাকে বলে এখান থেকে আপনি ধারণা নিতে পারেন আপনি দেখেন কতটা মানসিক বেকারগ্রস্ত মূর্খ বিবেকহীন এক ধরনের ফ্যানাটিক সাইকোপ্যাথ হলে বলে যে একজন উপদেষ্টা একজন হেড অফ স্টেট তার নিজের পেইজে শেয়ার দিয়েছেন যে আমি মানে প্রেসিডেন্ট ট্রাম্প বা একটা দেশের হেড অফ স্টেটের সাথে তার দেখা হয়েছে এবং দিস ইজ দা ফটো এবং তাও প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে উনি মিথ্যাচার করবেন আমেরিকান গভর্নমেন্ট এখানে আছে উইদিন সেকেন্ড এর ভিতরে দে উল রেক্টিফাই ওর দে রিজেক্ট দিস ক্লেম দের ওয়েদার দে আই মিন মেট ওর নট এরপরে এটা তারা বলে তারা মনে করে এগুলা মনে হয় আওয়াম রাজনীতি মানে দিনে দুপুরে মিথ্যাচার কিন্তু দে হ্যাভ নো আইডিয়া এই কাজগুলা করার কারণে আওয়ামী লীগকে মানুষে মানুষই মনে করে না আমি ঠিক আছে আপনি ধরেন আমি যদি এখন বলি যে ফর আমি বলি যে শেখ হাসিনার সাথে কখনোই প্রেসিডেন্ট বাইডেনের দেখা হয় নাই বা বাইডেনের সাথে যে সেলফিটা তুলেছিলেন উনি যে কোন ভাবেই তুলেন কষ্ট করে তুলেন গ্রাসের উপরে হেঁটে তুলেন মানে যে কোন ভাবেই তুলেন পায়ে ধরে তুলেন হাতে ধরে তুলেন তুলেছেন যে আপনার সন্তানদেরকে যে দিবেন এদের রাজনীতি করার জন্য বি কেয়ারফুল ইভেনচুয়ালি আপনার সন্তানরা কিন্তু একটা পর্যায়ে যদি আওয়ামী লীগ করে বলে এইভাবে ধরেন বা 25 ফাইভ ইয়ার্স বা একটা পর্যায়ে মানসিক মেন্টাল হসপিটালে যাবে কেননা এদের রাজনৈতিক চিন্তা চেতনা ধারা আলাপ আলোচনা সব সাইকোপ্যাথিক ট্রাস্ট মি গো গো টু টু এ সাইকোপ্যা মনে আছে আমি আমার হসপিটালের ডক্টর যিনি আমি কাজাদের সাথে কাজ করি আমার হসপিটালের ডক্টর সাইক্রিয়টিস্ট উনি কিন্তু এখন এশিয়ান বংশোদ্ভূত আমি আবারও বলছি নাম বলবো না যে উনি বলাটা উচিত হবে না

ভিজিবল না হলে ইনভিজিবল মানে মানে মেন্টাল ইলনেসে উনি ভুগতে হবে এবং বোকাটা স্বাভাবিক এবং যদি না ভোগেন তাহলে আমি আমার যে এই যে আমি যে পিএইচডি করলাম অন সাইকোলজি ইস রং দ্যাটস ওয়াট ইস রাইট ট্রাস্ট মি গাইস আই এম নট এবং 5 ইয়ার্স এগো

সে যদি হান্ড্রেড পার্ট আমি আপনাকে বলি আজকে এই যে দেখেন আপনি একটা দিন এ মানে তারা এটা কতটা উন্মাদ এবং সাইকোপ্যাথ যেখানে আপনার মানে আপনি বলেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে মানে একটা ছবি ওনার দেখাই হয় নাই ছবি আবার ফটো তুলেছেন এই ফটো উনি এডিট করে দিয়ে দিবে মানে এটা ক্ষমা চেষ্টার ব্যাপার মানে এরা কি মানুষ কিনা দিস ইস বিগেস্ট কোয়েশ্চন অ্যাবাউট দেয়ার মেন্টাল স্টেবিলিটি লেডিস অ্যান্ড জেনমেন ইউ নো হ্যাভ টু ওয়ারি বার হোয়াট ইস দেয়ার আইডিওলজি ইউ নিট টু রেজ দিস কোয়েশ্চন ওয়েদার দ্য মেন্টালি ফিট ও নট দিনের দুপুরে তারা মনে করে এটাকে মিথ্যা প্রমাণ করে তারা মনে করবে তারা জানে না ইউনাইটেড স্টেট অফ আমেরিকা পুট শেখ হাসিনা অন দা সিকিউরিটি থ্রেট লিস্ট তারা মনে করে শি ইজ আর ন্যাশনাল সিকিউরিটি থ্রেট ফর দ্য অফ আমেরিকা

মানে কিভাবে বলে যে দেখা বলে দেখা না হলে এই মিথ্যাচার কি করবে বাংলাদেশ সরকার করবে দেখা হয় না এই সরি এডিট করে দিয়ে বলবে দেখা হয়েছে ওয়াই হি মেট আলমোস্ট এভি

আমি বলি যে টপ টু বটম এবং আপনি দেখেন যে পঞ্চম শ্রেণী পাসার বায়ান্ন সালের আগে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় যাবে না আর এই বায়ান্ন সাল আসলে আসার আগে আওয়ামী লীগের অস্তিত্বহীন কমপ্লিট ডিস্ট্রাকশন হবে কেন হবে একটা একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে যাই মনে রাখবেন যারা নতুন প্রজন্ম তারা করবে আওয়ামী লীগের আইডিওলজি দ আইডিওলজি অফ আওয়ামী লীগ পলিটিক্যাল এজেন্ডা বিং ডিক্লাইন বাই অলমোস্ট নাইনটি পার্সেন্ট ইউথ নাইনটি পার্সেন্ট ইউথ অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্তমান যে জেনারেশন আছে ইটসিনিক্লাইন্ড বাই দেম

শেখ হাসিনা ক্ষমতা যখন বাদ দিয়ে দিবে এগুলা যে কোন ভাবেই হোক যদি সে অসুস্থ হয় কিন্তু বৃদ্ধ হয়ে গেছে এমনিতেই মানে আওয়ামী লীগ গুলি স্পার্স নট টপ অফ ইট তাদের আইডিওলজি কারণ যেগুলা উনি শেখাপ্পরের মানে চেতনা বিক্রি করে খেয়েছেন